দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নিম্নচাপ সরলেও সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলার দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। শনিবার দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ অন্য জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের সোমবার থেকে ফের ভারী বৃষ্টির দাপট শুরু হবে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় চোদ্দ এবং পনেরো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্র এবং শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টি হবে। এরপর সোমবার থেকে উত্তরবঙ্গের উপরে পাঁচ জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা চলতে পারে বৃহস্পতিবার পর্যন্ত। আজ দক্ষিণবঙ্গ জুড়ে জারি করা হয়েছে হলুদ সতর্কতা, ফলে দুর্যোগের পরিস্থিতি সর্বত্র মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতে ভিজবে দক্ষিণবঙ্গের সবকটি জেলা। এর মধ্যে বেশি দুর্যোগের সম্ভাবনা রয়েছে হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায়। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরাশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ পনেরো দশমিক দুই millimetre. Bureau report, enews bharat।